আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জুলাই আগস্টের গণহত্যার বিষয়গুলো আমরা ভুলতেই বসেছিলাম। ঠিক সেই সময়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছত্রিশে জুলাইকে ফ্রেমে বন্দি করে বাংলাদেশ জাতীয় জাদুঘরে আলোকচিত্র প্রদর্শনের আয়োজন করে এবং সেটা দুই দিন ব্যাপী ছিল। পরবর্তীতে অনুরোধ করার কারণে আরও একদিন বাড়ানো হয়, তিন দিন। তো শেষ দিনে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি উপস্থিত হয়েছিলেন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, নুরুল ইসলাম বুলবুল সাহেব এবং আবু তাহের সাহেব, এনারা সবাই দেখেছেন এবং জামাতে ইসলামের প্রায় সবগুলো নেতৃবৃন্দই সেখানে গিয়েছিলেন। তো আজকে আপনাদের আমিরে জামাতের বক্তব্যটা শোনাবো এবং তিনি ঘুরে ঘুরে কি দেখলেন সেই ভিডিওটা দেখাবো। তো দর্শক চলুন আমরা সর্বপ্রথম আমিরে জামাত সেখানে প্রদর্শন করে কি বক্তব্য দিয়েছেন সেই ভিডিওটা দেখে আসি।
জুলাই গণ অভ্যুত্থানের পূর্বাপর ফ্যাসিবাদ বিরোধী আজকের এই আলোকচিত্র প্রদর্শনীর সমাপনী দিনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, আমাদের একান্ত শ্রদ্ধেয় আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান, আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির, একান্ত শ্রদ্ধেয় ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। আমরা এই পর্যায়ে আজকের এই আলোকচিত্র প্রদর্শনীর পরিদর্শন শেষে সাবেক কেন্দ্রীয় সভাপতি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে সাংবাদিকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় আমিরে জামাত, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি জেনারেল এবং আজকের এই আলোকিত প্রদর্শনীতে উপচে পড়া ভিড়ের ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে গণঅভ্যুত্থান হয়েছিল সেটিকে এই প্রদর্শনীর মাধ্যমে জীবন দেওয়া হয়েছে এবং ইতিহাসকে জীবন্ত রূপ দিয়ে আগামী দিনের জন্যে একটি ঐতিহাসিক উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে আগামীর মানুষেরা, বিপ্লবীরা, দেশপ্রেমিকেরা সরাসরিভাবেই বুঝতে পারবে, দেখতে পারবে যে জুলাই আগস্টের বিপ্লব কী ছিল এবং সে সেখানে কীরকম জুলুম অত্যাচার ছিল এবং তার বিনিময়ে যে কী সাহস এবং ত্যাগ ছিল, এটা আমরা এই প্রদর্শনীর মাধ্যমে স্পষ্ট করেছে। আমি এই জন্য ইসলামী ছাত্র শিবিরের এই ক্রিয়েটিভিটিকে, এই সাহসকে, এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি। যেমনিভাবেই পাঁচই আগস্ট সেই পরিবর্তনের ভিতরে তারা যে সাহসী এবং কৌশলের ভূমিকা রেখেছিল, এটারই আজকে এই স্বীকৃতি মিলছে। জাতি তাদের প্রতি কৃতজ্ঞ থাকবে, ইতিহাস তাদেরকে স্মরণ করবে এবং ইতিহাসকে যে তারা আগামী দিনের দীর্ঘ সময় টেনে নিয়ে যাবে, সেই জন্য এই উদ্যোগকে আমি অভিনন্দন জানাই। আমি শুধু একটি সাজেশন দেব, সেটা হচ্ছে এই প্রদর্শনী আরও সমৃদ্ধ করে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের রাজধানীতে একটি উন্মুক্ত জায়গায় যেন তারা এটা দেখানোর ব্যবস্থা করে এবং বিভিন্ন জেলায়, বিভাগে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অব্যাহতভাবে এই প্রদর্শনী যেন টিকে থাকে এবং চালু করা যায়, দেখানো যায়, তারা সেই উদ্যোগ নেবে। তাদের এই ক্রিয়েটিভিটি, সাহসিকতা এবং দূরদর্শিতার জন্যে আমি আবার ইসলামী ছাত্র শিবিরকে অভিনন্দন জানাই, আমাদের জাতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে গোটা দেশবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে। আমরা দেখলাম, আমরা জানতে পারলাম ইসলামী ছাত্র শিবির ছয়ত্রিশ জুলাই যেটাকে এদেশের মানুষ এই নামেই কবুল করেছে, এইটাকে তাজা এবং জীবন্ত করে ফুটিয়ে তুলেছে। ইতিহাসকে হারিয়ে যেতে দেওয়া যাবে না, ইতিহাসকে সামনে আসতে হবে যাতে ভবিষ্যতে বীরের জন্ম হয় এই দেশে। যারা জীবন দিয়ে চলে গেছেন, যারা লড়াই করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা এবং সমবেদনা জ্ঞাপন করছি। তাদের এই ত্যাগ যখন উঠে আসবে জাতির সামনে বারবার, তখন এই জাতির মায়েদের গর্ভে জন্ম নেবে হাজারো হাজার বীর, যে বীররা এই জাতির স্বার্থকে সংরক্ষণ করবে, ফেসিবাদের বিরুদ্ধে তারা সবসময় জিরো জিরো টলারেন্সে থাকবে এবং জাতির উৎকর্ষ সাধনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা যখন ঘুরে ঘুরে দেখছিলাম তখন আসলে চোখের পানি আমরা ধরে রাখতে পারি। ছবি দেখে আমাদের এই অবস্থা হয়েছে, বাস্তবে সেদিন মাঠে ময়দানে কি অবস্থা ছিল এখান থেকে কিছুটা হলেও অনুমান করা যায়। আমরা বিশেষভাবে অভিনন্দন জানাই আমাদের তরুণ ছাত্র সমাজকে, ছাত্রছাত্রী যারা বুক চিতিয়ে ময়দানে নেমে তুমুল ঝড়, বুক পেতেছি গুলিখর, এটি ছিল বিশাল সাহসিকতার একটা উচ্চারণ। তারা বলেছে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমি আরেকটা স্লোগান দেখেছিলাম, রক্ত গরম মাথা ঠান্ডা। আমাদের রক্ত সাহসিকতার রক্ত, কিন্তু আমরা কোনো ফাউল করব না, আমরা কারো উপর জুলুম করব না। সরকার আমাদের উপর জুলুম করলেও আমরা এদেশের মানুষের উপরে জুলুম করব না। সম্মানিত ভাইয়েরা, যে ভাই আপনি শেষ করতে দেন, না হয় আপনি কথা বলেন, দুইটার একটা করি, আসেন ভাগাভাগি করে নেই। তো বলছিলাম যে আমরা এই সমস্ত হায়নাদেরকে জাতির সামনে একদম পরিষ্কার করে দেওয়া দরকার, এদের চেহারা উলঙ্গ করে দেওয়া দরকার, এরা কারা এদেরকে চিনিয়ে দেওয়া দরকার। প্রত্যেকটা হায়নার সঠিক বিচার এই বাংলার মাটিতে হবে, হতে হবে ইনশাআল্লাহ। আমরা এই বিচার দেখতে চাই। এই সরকারের অন্যতম প্রায়োরিটি হওয়া উচিত হায়নাদের বিচার। সে যে মাপের হায়না হোক, পালিয়ে যাওয়া হায়না হোক, লুকিয়ে থাকা হায়না হোক, বন্দি হওয়া হায়না হোক, যে হায়না হোক, এই সমস্ত হায়নার বিচার এই বাংলাদেশের মানুষ।
আমরা আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। এই যে সুন্দর উদ্যোগ নেওয়া হয়েছে, উদ্যোগের জন্য আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি, পঙ্গুদের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি, আহতদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, লক্ষ জনতা যারা লড়াই করেছে তাদের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি। সরকারকে এই দাবি শুনতে হবে, সরকারকে এই দাবি মানতে হবে ইনশাআল্লাহ। আমরা আরেকটা দাবি জানাতে চাই সরকারের কাছে, এই দিনটাকে, এই ইভেন্টটাকে ধরে রাখার জন্য প্রতি বছর এর একটা এক্সিবিশন এই জাতীয় জাদুঘরেই হোক, যাতে জাতীয় জাদুঘর সম্মানিত হয় এই বিপ্লবকে সম্মান। আমরা সেই আহ্বান জানাই। আপনারা কি একমত সবাই? ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা আমিরে জামাতের ভিডিওটা দেখলেন। এখন আমরা দেখব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই কি বলেছেন সেই ভিডিও।
শিরোনামে এই তথ্যচিত্রগুলো দেখানো হচ্ছে। গত ষোলো বছরে আওয়ামী লীগের শাসনামলে যেই গুম, খুন, জুলুম।
সরকারের প্রতি অনুরোধ করব, এই চিত্র দেখার পর আবার আমাদের দুটো কথা মনে পড়বে। অতি দ্রুত এই ঘটনার সাথে সম্পৃক্ত যারা গণহত্যাকারী, তাদের এখনো যাদের গ্রেপ্তার করা যায়নি তাদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। দেশবাসী এবং আমাদের সাংবাদিক বন্ধুগণ, আপনারা মহানগরীর সম্মানিত আমি নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের কথা শুনেছেন, কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম কথা বলেছে, আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন ভাই কথা বলেছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ এখানে আছেন, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জাহিদ আছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সেক্রেটারি আমাদের প্রিয় ভাই রেজাউল করিম ডক্টর, আমাদের মহানগরী নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল ভাই এখানে আছেন, মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি কামাল হোসেন ভাই, ডক্টর আব্দুল মান্নান ভাই সহ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর ফখরুদ্দিন মানিক ভাই এবং ইসলামী ছাত্র শিবিরের জামাত ইসলামীর অন্যান্য নেতৃবৃন্দ এখানে আমরা আজকে মূলত দেখার জন্য আমাদের বুলবুল ভাইয়ের নেতৃত্বে এখানে এসেছি। বুলবুল ভাই কথা বলেছেন, আমি দুটো কথা বলবো। একটি হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমাদের এই বাংলাদেশের নতুন যে স্বাধীনতা, এই স্বাধীনতা আনয়নের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক ভূমিকা তারা পালন করেছে, ছাত্র সমাজের নেতৃত্ব তারা দিয়েছে, তারই একটা উল্লেখযোগ্য অংশ এখানে তারা তুলে ধরেছে। আমি মনে করি আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের ছাত্রছাত্রীদের এখানে অংশগ্রহণ করলে এটা আরও সমৃদ্ধ হবে। আমি অভিভাবকবৃন্দের কাছে অনুরোধ করব, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশকে যদি সুন্দরভাবে গড়তে হয় তাহলে আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, বিশেষ করে যারা এই আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছে, তরুণ সমাজ, তাদের বিনির্মাণে এই বাংলাদেশ এবং সেটার জুলাই আগস্টের যে ভূমিকা সেটা দেখার জন্য আমি তাদেরকে অনুরোধ করব। পরিবারের অভিভাবকবৃন্দ যারা আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে সাথে করে নিয়ে এখানে আসলে আপনাদের নিজেদের পরিবারের জন্য এবং আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য এটা আগামী দিনে একটা মাইলফলক হবে। সবশেষ আমি সরকারের প্রতি অনুরোধ করব, এই চিত্র দেখার পর আবার আমাদের দুটো কথা মনে পড়বে। অতি দ্রুত এই ঘটনার সাথে সম্পৃক্ত যারা গণহত্যাকারী, তাদের এখনো যাদের গ্রেপ্তার করা যায়নি তাদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে এবং তাদের বিচার নিশ্চিত করতে হবে। শেষ কথা হচ্ছে যে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ বিনির্মাণে এখনো বিভিন্ন জায়গায় লক্ষ্য করছি, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারের বিভিন্ন জায়গায় সেই সময়ের দোসররা, আওয়ামী দোসররা এখনো বসে আছে। তাদেরকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা এবং তাদের অপসারণের ব্যবস্থা করে আমাদের দেশপ্রেমিক মানুষদেরকে সেখানে সম্পৃক্ত করার ব্যবস্থা গ্রহণ করা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো আমিরে জামাত যে ঘুরে ঘুরে প্রদর্শন করেছেন, এখন সেই ভিডিও দেখব, চলুন।
ও আপনি না না স্যার।
ভাই আমি ভাই আপনি আবার দেখেন।
এখন লাগবে না, এখন লাগবে না।
ভাই ভাই ক্লিয়ার করুন, হাঁটেন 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 হাঁটেন। আঙ্কেল আঙ্কেল মোবাইলটা একটু মোবাইলটা একটু সরান আঙ্কেল। ভাই ফটো পরে, ফটো পরে, আগে একটু যাইতে দেন, ফটো
প্রিয় দর্শনার্থী ভাই ও বোনেরা, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের ডকুমেন্টারিটা আবার পুনরায় চালু করা হবে।
ভাই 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 আপনারা একটু স্যার প্রচারণা ঢুকলে ভাই মিডিয়া কেউ ভিতরে ঢুকতে না বলছে।
আমরা
ভাই যা জায়গাটা পুরোপুরি ক্লিয়ার রাখেন।
ক্লিয়ার করে দিব। আমাদের মেহমানবৃন্দকে আমরা
ভাই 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 একটু একটু ক্লিয়ার করে, একটু জায়গা ক্লিয়ার করে।
আচ্ছা, আমরা একটু একটু সাইড করে দাঁড়ান।
জি, আমরা একটু রাস্তাটা ফাঁকা করে দিই, আমরা একটু জায়গাটা ফাঁকা করে দিই ভাইয়া।
আমরা মেহমান বৃন্দকে একটু জায়গা করে দিই, সামনে থেকে একটু সরে দাঁড়াই, আমরা সামনে থেকে একটু সরে দাঁড়াই। জি, আমরা আপাতত এন্ট্রি এক্সিট বন্ধ করেন, আপনার ভিতরে।
এসে গেছি। এ ভাই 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 ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন। কি করবো?
আপনি
টান।
যারা দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করে বসে যান।
ভাই সরেন তো ভাইয়া।
আপনারা প্লিজ একটু হেল্প করবেন, প্লিজ সবাই বসে যান, কারো ক্যামেরা ধরার কোনো দরকার নাই, সাংবাদিকদের বাইরে বাকিদের ফটো নেওয়ার দরকার নাই আপাতত। প্লিজ সবাই একটু প্লিজ বসে যান,
যোদ্ধার পাশে কিন্তু আমির জামাত
প্লিজ বসে যান, আর বাকিরা একটু বের হয়ে যান প্লিজ।
তার কাছ থেকে খবর নিয়েছেন যে কোথায় কখন কিভাবে স্থান দিতে তার এই
আমরা ডকুমেন্টারি আবার দেখাবো, ডকুমেন্টারি আবার দেখাবো, আপনারা আমাদের রিকোয়েস্ট একটু রক্ষা করবেন প্লিজ।
ডিজিটাল স্ক্রিনে যে চিত্র দেখানো হচ্ছে সেটি দেখার উদ্দেশ্যে কিন্তু এখানে বসেছেন
সম্মানিত ভাইয়েরা, আপনারা সহযোগিতা করলে আমরা অল্প সময়ের মধ্যে আমরা ডকুমেন্টারি আবার শুরু করবো ইনশাল্লাহ। আপনারা একটু সহযোগিতা করবেন, যারা বসে আছেন তারা বসে থাকবেন, আর বাকি বাইরে একটু জায়গা করে দিবেন প্লিজ, প্লিজ একটু আপনাদের প্রতি রিকোয়েস্ট, একটু জায়গা করে দিবেন।
এবং তার পাশে কিন্তু আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর মোহাম্মদ আবু তাহের।
ডকুমেন্টারি আবারও সেম জায়গা থেকে প্লে করা হবে
অর্থাৎ একই সাথে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় দুজন নেতা কিন্তু এখানে উপস্থিত আছেন।
প্লিজ। অনেক ভাইরা সহযোগিতা করছেন, আলহামদুলিল্লাহ। সবাই একটু সহযোগিতা করেন, খুব সহজ হয়, সবাই একটু সহযোগিতা করেন,
আপনারা দেখতে পাচ্ছেন যে
শুধুমাত্র সাংবাদিক ভাইরা থাকবেন।
শাখা ছাত্র শিবিরের সভাপতি সাদিক কায়েমকে এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য এবং কেন্দ্রীয় ছাত্র কল্যাণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন উপস্থিত আছেন। বাংলাদেশ।
কথা নিয়ে লাইভটা ক্লোজ করে দিই।
কথা পরে দিব, বক্তব্য দিবে পরে।
ভাই, এই ডকুমেন্টারি চালু হবে তো, মানে পেছনে থেকেই করেন, পরে পরে আবার আবার
স্ক্রিনের সামনে থেকে সবাই একটু সরে যায় প্লিজ। স্ক্রিনের সামনে যারা আছেন, স্ক্রিনের
প্রচার বিভাগে, প্রচার বিভাগে,
হ্যাঁ,
সামনে থেকে সবাই একটু সরে যাবো প্লিজ।
প্রচার বিভাগে, প্রচার বিভাগে।
আচ্ছা, এটা তো দেখতে পারবে না তো।
স্যার একটু সহযোগিতা করলে খুশি হব।
ওটা দেখাবো না, ওটা সমস্যা নেই।
স্ক্রিনের সামনে থেকে সবাই সরে যাবো প্লিজ।
প্রচার বিভাগে লাভ নাই।
স্ক্রিনের সামনে থেকে সবাই সরে দুই পাশে যাবো,
ভাই, মানে সামনের একটু নিয়ে তারপরে আবার আসেন, সমস্যা নেই।
দুই পাশে যান, দুই পাশে জায়গা আছে, দুই পাশে।
ভাই।
তাহলে ব্যাগ ক্লোজ করে দেই। ইয়া কই সাদেক ভাই কই? এ তানভীর ভাই, ক্লোজ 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 করে দেই। ক্লোজ।
হ্যাঁ, না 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 না, সামনে ধরো।
সে কি সামনে দিতে না বলছে? না বলছে। কে বলছে?
আপনারা হেল্প না করলে কারা করবে বলেন? আমাদের বাইরে হেল্প করবে।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।